সুপ্রিয় দর্শক, HOQUE GREEN WORLD চ্যানেলে আপনাকে জানাই স্বাগত। থাম্বনেল এবং টাইটেল দেখেই বুঝতে পেরেছেন আমি কী গাছের ভিডিও করছি। হ্যাঁ বন্ধুরা, আমি এমন এক জায়গায় এসেছি আজকে যেটা সাধারণত মানুষের হয়তো ধারণাই নেই বা জানা নেই যে ঠিক এই জায়গাইতে এত বিরাট একটা বাগান রয়েছে, সেটাও আবার ড্রাগনের। কারণ বর্তমানে লাস্ট দু তিন বছর থেকে ড্রাগন মিনিয়াতে লোকে ভুগছে। যারা প্রশিক্ষণপ্রাপ্ত তারা তো করছেই, যারা প্রশিক্ষণপ্রাপ্ত নয় তারাও কিন্তু এই ড্রাগন নিয়ে বেশ আগ্রহ প্রকাশ করছে এবং অন্যান্য চাষবাসের সঙ্গে সঙ্গে এই ড্রাগন চাষ নিয়েও মানুষের মধ্যে যথেষ্ট আগ্রহ দেখা দিয়েছে। আমি প্রায় এক বছর আগে এই বাগানটি প্রথম যখন রোপণ করা হয়েছিল চারা, তখন একটা ভিডিও দেখেছিলাম। তখনও মানুষের মধ্যে সেই ড্রাগন সম্পর্কে ততটা আগ্রহ ছিল না, ঠিক যতটা এখন আগ্রহ হয়েছে। আমার হঠাৎ করে মনে হলো, যেহেতু আমার বাড়ির পাশেই, তাই আমি বাগানের মালিককে বললাম যে তোমার বাগানের অবস্থা কি? তখন সে আমাকে অত্যন্ত আগ্রহের সঙ্গে তার বাগান পরিদর্শন নিয়ে আসলো। আমি এসছি এবং এতটা পরিশ্রম করেছে যে আমি ভাবতেও পারিনি, এবং গাছগুলো হয়তো যতটা স্বাভাবিক সুন্দর হওয়া উচিত ছিল হয়তো কিছুটা তার থেকে আশানুরূপ নয় বা কাঙ্ক্ষিত রেজাল্ট হয়তো আমার মনে হচ্ছে যে সে পায়নি, কারণ কিছু ত্রুটি বিচ্যুতি হয়েছে, সেগুলো হয়তো সামলে নিয়ে সে ট্রেনে ট্রেন্ড হয়ে গিয়ে হয়তো নিশ্চয়ই আগামীতে প্রচুর ফল পাবে। দেখুন এখানে দেখুন, যেমন এখানে এই চারটা ফল এসছে, এক দুই তিন চার, এখানে আছে, এখানে দুটো আছে, তো একটা নষ্ট হয়ে যাবে, এখানে গোড়ায় একটা রয়েছে, দেখতেই পাচ্ছেন। এবং কিছু ফল আসছে, যেহেতু একেবারে পূর্ণ সিজন, একটা বৃষ্টি খুব ইমিডিয়েটলি হয়ে যাবে মনে হচ্ছে, যা ক্লাইমেট, যা আমাদের ফোরকাস্ট দেখতে পাচ্ছি, খুব শিগগিরই বৃষ্টি, বৃষ্টিপাতের পরে একটা আশায় বুক বাঁধছে এই চাষি যে হয়তো আগামীতে প্রচুর ফুল পাবে। তাকে আমি বলবো যে একটু হাত উঁচু করে পুরোটা দেখানোর চেষ্টা করতে হবে। বেশ কয়েক হাজার, মানে দুই তিন হাজার এখানে গাছ বসানো হয়েছে এবং প্রায় দুই থেকে আড়াই বিঘা জমিতে এর চাষটা হয়েছে। তো যাই হোক, আমি তাকে কিছু টিপস দেব, যেহেতু আমরা এই গাছ সম্পর্কে অনেকটাই ওয়াকিবহাল, সেও অনেকটা জানে, তারপরেও বলবো একটু ক্যামেরাকে কাছাকাছি নিয়ে আসতে বলবো। যেমন এই গাছটাতে এটা হয়তো পুষ্টভাবে হোক বা যে কোনো কারণে হোক বারবার বাধাপ্রাপ্ত হয়েছে বৃদ্ধি। তো বৃদ্ধি হলো এই যে এই যে এক দুই তিন চার, এই চারটা কাটতে হবে ইমিডিয়েটলি। আচ্ছা, এইটা যেমন এই এবার যদি ফল আসে, না আসারই চান্স বেশি, কেটে দিলে সবচেয়ে ভালো। এবার এটাতে এই কাটলে কি হবে দেখেন, এখানে একটা ফুল আসছে, এই ফুলটা কিন্তু খুব তাড়াতাড়ি চলে আসবে। কিংবা এই পারে আমি একটু আঙুলটা নিয়ে যাচ্ছি, এই যে দেখতে পাওয়া যাচ্ছে এখানে একটা ফুল আসার একটা সম্ভাবনা রয়েছে, এই ফুলগুলো আসবে। যদি এগুলো না কাটা হয় তাহলে কিন্তু কতটা রেজাল্ট ভালো পাওয়া যাবে বলা মুশকিল। এইখানে যেমন বলি, এই যে বৃদ্ধি হচ্ছে, এই বৃদ্ধিটাকে থামাতে হবে। মানে এটা যেহেতু সরু হয়ে আছে এবং বাড়ছে, এটা এক ইঞ্চির নিচে, এই যে এটা তো কেটে ফেলতেই হবে, আর এখান থেকে এক ইঞ্চি এটা কেটে ফেলতে হবে। এইটা ব্যাপার। যেমন এইটার কথা বলি, এটা এখানে একটা থমকে গিয়ে আবার নতুন এই এটা বেড়েছে, তো এটা রাখা যাবে না, এখান থেকে এক ইঞ্চি কাটলে এই জায়গা থেকে ফল পাবে। তাহলে মোটামুটি বোঝাতে চেষ্টা করলাম যে কোনটা আমাকে কেটে ফেলতে হবে আর কোনটা আমাকে রাখতে হবে। এইটা যদি না জানা যায় তাহলে কিন্তু আমার মনে হয় অনেক পরিশ্রমী বৃথা হবে। ফল হবে না এই কথা বলবো না, তবে ফল হওয়ার সংখ্যাটা অনেক কমে যাবে। যেমন আমি এখানে একটা কাছাকাছি দেখছি, এই যে গোড়া থেকে যে এতগুলো, এইটা এইটা হচ্ছে মূল চারা, এখান থেকে দুটো, আমার তো ব্রাঞ্চ একটা বেরিয়ে গেছে এখানে, তাহলে এখান থেকে দুটো হয়ে গেছে মানে আর আর দরকার নেই। তাহলে এই যে ব্রাঞ্চগুলো বেরোচ্ছে এগুলোকে ইমিডিয়েটলি কাটতে হবে, কারণ এরা তো এখান থেকে খাবারটাও নেবে আর এর বৃদ্ধিটাকে, এর স্বাভাবিক বৃদ্ধিটাকে ব্যাহত করবে। তো এই জিনিসগুলো খেয়াল করে করে ধীরে ধীরে করতে হবে, যেহেতু বিশাল একটা ব্যাপার, তো এটা একদিনে সম্ভব নয়, একদিক থেকে চেষ্টা করতে হবে ধীরে ধীরে এই কাজগুলোকে সারিয়ে নিতে। এই তো গেল তার গাছের পরিচর্যা। এইবার বলবো, এই গাছ তুলনামূলকভাবে খুব বেশি জল এর প্রয়োজন পড়ে না। এই গাছ ক্যাকটাস জাতীয় না সুকুলেন্ট স্যাকুলেন্ট জাতীয়, এ নিয়ে অনেক দ্বিমত আছে। তবে আমার মনে হয়েছে এটা কিন্তু দুটোরই বৈশিষ্ট্য এর মধ্যে দেখা যায়। যেমন ক্যাকটাস জাতীয় গাছ রুক্ষ সূক্ষ্ম বৃষ্টিহীন এলাকাতে হতে পারে, আবার স্যাকুলেন্ট গাছ একটু ছায়াযুক্ত গাছে হতে পারে, কিন্তু এই গাছ কিন্তু আবার ছায়া হবে না, কিন্তু জলের পরিমাণটা একেবারে যে ক্যাকটাসের মতন লাগবেই না এ কথা বলা ভুল, অবশ্যই দরকার আছে। যেমন স্যাকুলেন্ট গাছে আমরা সাধারণত রাসায়নিক খাবার দিই না, এতে রাসায়নিক খাবার দিতে হবে। তবে জৈব খাবারের বিকল্প নেই, জৈব খাবার গোটা বছর ভোর এর কাজ করে, আর রাসায়নিক খাবার পনেরো থেকে কুড়ি দিনের মধ্যে তার রাসায়নিক তার ক্রিয়া কার্যকলাপ শেষ হয়ে যায়। তো মোটামুটি দশ ছাব্বিশ ছাব্বিশ দেওয়াটা এখন খুবই উত্তম। আমি বলেছিলাম, আমাকে এই চাষি ভাই জিজ্ঞাসা করেছিল যে আমি এখন কি খাবার দেবো, তাকে প্রেসক্রাইব করেছিলাম, তাকে এই যে দেওয়া আছে দশ ছাব্বিশ ছাব্বিশ এই খাবারটা দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন হয়তো আপনারা দেখতে পাবেন দশ ছাব্বিশ ছাব্বিশ খাবারটা দেওয়া হয়েছে এবং কিছুটা হলেও তার একটা রেজাল্ট পেয়েছে। তো যাই হোক, আমি আমি তার তাকে একটু সামনে নিয়ে আসছি। সে এই এই যে রেজাল্টটা হয়েছে সে কতটা এখন সন্তুষ্ট হয়েছে, আগামীতে কি ভাবছে সেটা বলার জন্য। হ্যাঁ, তো এই এই হচ্ছে আমার খুবই পূর্ব পরিচিত আব্দুল মান্নান নাম। অতীত কথা বললে সে একসময় দিল্লিতে বেশ ভালো রোজগার করতো, কেন তারপরে ছেলে মেয়ের সংসারের টানে সে বাড়ি চলে আসে। তারপরে এই জমিতে প্রায় দু আড়াই বিঘা জমির মতো জমিতে তার ড্রাগনের চাষের একটা সুপ্ত বাসনা বিভিন্ন জায়গায় দেখে চাষ করার আগ্রহ প্রকাশ করে। তার কথা আমি আপনাদের আগেও বলেছি। আমি দু একটি কথা জিজ্ঞাসা করব। আচ্ছা, এটা জমিটার পরিমাণ কত এখানে?
এটা মোটামুটি দেড় থেকে পনেরো দু বিঘাতে লাগানো আছে।
মানে এটা বসানো হয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, কতটা মোটামুটি প্রথমে কতটা চারা কতটা বসানো হয়েছিল?
চারা মোটামুটি সাড়ে তিন হাজার আছে।
সাড়ে তিন হাজার। বাহ, চারাগুলো কোথা থেকে নিয়ে আসা হয়েছিল?
চারা আমি কলকাতা থেকে নিয়ে এসেছি।
কলকাতা থেকে। আচ্ছা, এই এই যে ফলনটা কি যেভাবে শুরু হয়েছে টুকটাক, তাতে কি তুমি সন্তুষ্ট না আরও আশা করছিলে?
হ্যাঁ হ্যাঁ, এখন তো যেভাবে হচ্ছে মানে এতেই সন্তুষ্ট, আগে গিয়ে ফল পাবো।
আমার কাছে কোনো কিছু জানার আগ্রহ তোমার কি থাকে?
থাকে, অবশ্যই থাকে, মানে হয়তো একটু অভিজ্ঞতা কম আছে, আপনারা হয়তো এই কাজগুলো করছেন গাছপালার।
আচ্ছা, আমি কিছু বলাতে কিছু উপকার পেয়েছো?
হ্যাঁ হ্যাঁ, পেয়েছি, অবশ্যই পেয়েছি।
আচ্ছা, ঠিক আছে, খুব ভালো লাগলো যে আমাকে যখন তুমি জিজ্ঞাসা করো কোনো কিছু, আমি চেষ্টা করি তোমাকে ভালো একটা পরামর্শ পরামর্শ। তবে হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট এখনও আসেনি, আগামীতে হয়তো আসবে।
হ্যাঁ,
তো তোমার তো মানে এরকম হয়নি কোনো কাউকে বলার মতো যে ড্রাগন চাষ একটা লাভজনক ব্যবসা, এরকম কাউকে কি আলোচনা করো এখন? মানে এখন ফল হচ্ছে না বলে হয়তো বলতে পারছো না,
না, হ্যাঁ, এখন তো কোনো আলোচনা হয় না বা কেউ গুরুত্বও দেয় না।
কিন্তু যখন ফল হবে তখন নিশ্চয়ই নিজে নিজে আসবে তোমার কাছে জানতে।
হ্যাঁ, তখন হয়তো নিশ্চয় হবে। আমি হ্যাঁ, আমি এই
আচ্ছা, আমি যে বললাম যে কিছু কিছু ইয়ে ডগা কোনটা কাটতা কাটা উচিত কোনটা কাটা হয়নি, এটা কেন কাটা হয়নি? মানে না জানার জন্য না সময় পাওয়া যায়নি?
এটা মানে না জানার জন্য না, সময় পাইনি, আর একটু জানা না জানাও ইয়ে ছিল।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এবার কিছুটা বুঝতে পারলে তো আমি যেটা বললাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আশা করি সেই কাজগুলো তুমি করবে এবং আগামীতে রেজাল্ট পাবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
যাক, তোমার বাগানের আরও সার্বিক উন্নয়ন হোক, আরও ভালো কিছু ফল হোক, এই আশা এবং আকাঙ্ক্ষা রেখে আজকের এই ছোট্ট ভিডিওটি দর্শকের কাছ থেকে আমি বিদায় নিচ্ছি। কথা হবে পরবর্তী সেশনে, পরবর্তীতে কী রেজাল্ট হাতে হতে পারে সেই ধন্যবাদ। তুমি কিছু বলার থাকলে তোমার সাধারণ মানে এলাকার বাসীকে যদি বলার কিছু থাকলে বলতে পারো তুমি, মানে ফল পেলে বলতে পারবে, ভালো লাগবে,
আমি আর কি বলবো, আগা আগা আগামী ফল হলে আরও ভালো মন্দ কিছু বলা যাবে।
বলতে পারবে।
হ্যাঁ।
বাহ, দারুণ, ঠিক আছে। কথা হবে দর্শক বন্ধু আগামীতে। কোনো কমেন্ট থাকলে অবশ্যই করবেন, আমি যথাযথ চেষ্টা করবো আপনাদের কমেন্ট উত্তর দিতে। ভালো থাকুন, কথা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।